দর্শক আমি আপনাদের সাথে যুক্ত হচ্ছি সৌদি আরবের ডিমোরা রেস্টুরেন্টের হল থেকে আপনারা জানেন যে সৌদি আরবে এখন পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রবাসীরা এখন রমজানের ইত্যাদি আয়োজন করছে তো ঠিক তেমনি ভাবে ডিএক্সএন কোম্পানি আপনার জানেন ডিএক্সএন কোম্পানি এখানে সবচেয়ে সুপরিচিত এবং নাম একটা কোম্পানি যে কোম্পানিতে প্রায় বিশ লক্ষ প্রবাসী কাজ করছে তাদের জীবন জীবিকার তাগিদে এবং তারা আসলে স্বাস্থ্য সেবা নিয়ে এবং ভ্রমণ নিয়ে তারা যথেষ্টভাবে কাজ করে যাচ্ছে সারা পৃথিবীতে তো এখানে প্রায় বিশ লক্ষ প্রবাসীর মধ্যে এরা বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়া পাকিস্তান সহ সব জায়গার ডিএক্সএন অন্তর্ভুক্ত রয়েছে তো আজকে এই কোম্পানি থেকে আজকে এখানে প্রবাসীদের জন্য ইফতার আয়োজন করা হয়েছে সেই আয়োজন থেকে যারা ইফতার আয়োজন করেছে এবং যারা আপনার বিহিত ইফতার তাদের অনুভূতি এবং তারা কিভাবে ইফতার আয়োজন করলো এবং এখানে প্রবাসীরা যে ইফতার আয়োজন করছে সেই বিষয় নিয়ে আমি আজকে যারা কর্তৃপক্ষ যেখানে এই কোম্পানি যারা এই ইফতার আয়োজন করেছে ওনাদের সাথে কথা বলবো আপনি দীর্ঘদিন প্রবাসী আসসালামু এবং ডিএক্সএন কোম্পানিতে আপনারা দীর্ঘদিন কাজ করছেন তো আজকে আপনাদের ইফতার আয়োজন প্রবাসীদের জন্য এই ব্যাপারে আপনার অভিমত কি বা এই ইফতার আয়োজন করতে এসে আপনারা দেশের কাছে কি মনে করছেন আসসালামু আলাইকুম অসংখ্য ধন্যবাদ আমাদের আরটি প্রতিনিধি এবং আরটি মিশনালে আমরা আজকে বাংলাদেশি কমিউনিটি সবাই একসাথে আমরা ডিএক্সএন এর মাধ্যমে আমরা একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে ওই ইফতার ইফতার পার্টির পাশাপাশি আমরা আমাদের নিজস্ব যে ডাবল আপ নিজস্ব লাইফ স্টাইল চেঞ্জ করার জন্য আমাদের এক সিস্টেম এই সিস্টেমের সর্ব দিক দিয়ে আমরা এনজয় করা পাশাপাশি আমরা বিশ্বব্যাপী যে ভ্রমণ করা বা আমাদের যে আজকে আনন্দ সবাই কিন্তু ইফতার কিন্তু আমরা বাসায় বসে করতে পারি যদি আমরা সম্মিলিত আমরা একসাথে বেশি লোকে একসাথে ইফতার করতেছি আমরা বাংলাদেশি বাংলাদেশিরা এটা একটা খুবই একটা আনন্দ প্রাউড ফিল করতেছি যে আমরা আজকে দুইশোর অধিক বাংলাদেশি আমরা একসাথে বসে আমরা একটা ইফতার করলাম এই ইফতারটা আমাদের জন্য একটা খুব একটা সুন্দর আনন্দময় একটা পরিস্থিতি আমাদের জন্য সবার জন্য একটা আনন্দ উপভোগ করলাম কারণ আমরা বাংলাদেশে বাংলাদেশ থেকে কিন্তু আনন্দ আনন্দ করার সুযোগ বাংলাদেশ প্রবাসে থাকে আমরা বাংলাদেশে সবাই কিন্তু আনন্দ করে কিন্তু আমরা প্রবাসে আনন্দ করার সুযোগ পাই না আজকে এই ইফতার পার্টির উপলক্ষে আমরা একটা আনন্দ মেলার মতো আমরা উপভোগ করলাম তো আমি আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আজকে ইফতার পার্টিতে আছে বা আমাদের আর টিভি চ্যানেল আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম আজকে

ড্রিক্সেন এমন একটা প্ল্যাটফর্ম আমরা প্রবাসে যারা আসি বেশিরভাগ মানুষ আমরা কিন্তু লেবার হিসেবে আসি ঠিক না এবং এবং আমরা যারা প্রবাসে আছি এমন লোক দেখা যায় যে দশ বছর পনেরো বছর এরকম আনন্দ উৎসব তারা ছোটই দেখে না কিন্তু ড্রিক্সএন আলহামদুলিল্লাহ এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে একজন লেবার লেবার আসলে কিন্তু এখানে লিডার হয়ে যাচ্ছে কিভাবে এই ডিএক্সনের সাথে সন্নি থেকে আস্তে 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 দেখা যায় লেবার থেকে লিডার হয়ে গেছে সে জানো না দেখা যায় কি সে একজন অর্ডিনারি পিপল ছিল কিন্তু এক্সট্রা অর্ডিনারি পিপল হয়ে গেছে সেলিব্রিটি হয়ে গেছে সে জানেও না এই যে এই যে প্রকাশে থাকার পর দেখেন যারা আমরা আজকে যারা এখানে মোর দেন দুইশো থেকে আড়াইশো থেকে তিনশো লোক পায় আড়াইশো তিনশো লোকের একটা মিলন মেলা এই ডিএক্সএন কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ যে ডিএক্সএন কোম্পানি এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ আমরা শুধু এখানে না পুরো বিশ্বের আজকে এক কোটি এক কোটি নব্বই লাখ মানুষ এক কোটি নব্বই লাখ মানুষ আজকে ডিএক্সএন এর সদস্য তো আমরা আমি যখন আসছি তখন আমি একা ছিলাম আজকে আমার টিমে প্রায় মোর দেন মানুষ হাজার মানুষ আলহামদুলিল্লাহ আমি সবাইকে দাওয়াটা দিতে চাচ্ছি যে যারা যে যারা ভিডিওটা দেখছেন এবং দেখবেন আপনি পৃথিবীর যেখানে থাকেন না কেন বিএসএন ইন্টারন্যাশনাল বিজনেস এবং অর্ডিনারি পিপল থেকে একটা অর্ডিনারি পিপল হইতে পারবেন এখন লেবার থেকে আপনার লিডার হতে পারবেন এই শুধু আপনার আছে আপনি কিন্তু এখন ডাক্তার হতে পারবেন না আপনি এখন ইঞ্জিনিয়ার হতে পারবেন না এই আনন্দ উৎসবে এই আনন্দ মেলার ভিতরে আমি যেটা বলতেছিলাম আলহামদুলিল্লাহ যে আজকে যে সবাই আমরা সম্মিলিত ভাবে কিন্তু আনন্দ উৎসবে সুন্দরভাবে সুশৃঙ্গলভাবে আসলে বিএসএন হচ্ছে একটা সুশৃঙ্খল বিজনেস

প্রত্যেকটা সিস্টেম আলহামদুলিল্লাহ আমি ডিএক্সন পক্ষ থেকে আমি ডুবে দিয়ে গেছিলাম আমি মালয়েশিয়া গিয়েছিলাম ডিএক্সন পক্ষ থেকে এবং অনেকগুলো দেশ ভ্রমণ করছি কিন্তু ডিএক্সন এর যেখানে যাই বিশ্বাস করেন আপনার মনের অনুভূতি আপনি কখনো প্রকাশ করে বোঝানো সম্ভব না যে ডিএক্সন আমাদের কি দেয় আজকে যে এমন লাগতেছে এই যে দুশো আড়াইশো লোকের একটা মিলন মেলা এটাই আসলে ভাষা প্রকাশ করা যাবে না অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আপন দীর্ঘ দিন প্রবাসী আছেন এবং আজকে আপনাদের ডিএক্সএন এর যে ইফতার আয়োজন এই আয়োজনে আপনারা প্রবাসী প্রবাসীদের সাথে মিলিত হয়ে যে ইফতার করলেন এর অনুভুতি কি আপনাদের আসসালামু আলাইকুম অসংখ্য ধন্যবাদ আরটিভি কে আমরা আজকে প্রবাসী যে মিলন মেলা এটা আমরা ডিএক্সএন ওয়ান ওয়ার্ল্ড ওয়ান ফ্যামিলি বলে থাকি এবং ডিএক্সএন এর বিগত 33 বছরের ইতিহাসে বিকল্প অন্য কোন কোম্পানি নাই যেখানে এমন একটা রেকর্ড করতে পারছে যে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান ফ্যামিলি ওয়ান মার্কেট

তিন প্রবাসে আছেন এবং আজকের এই দুই স্থানের আয়োজনে আপনার অনুভূতি ধন্যবাদ আরজিবিকে আলহামদুলিল্লাহ ডিএক্সএন এর পাশাপাশি আমি ধন্যবাদ জানাই ডিএক্সএন ম্যানেজমেন্ট কোম্পানিকে আজকে যে সুন্দর একটা রমজান মাস যে একটা ইফতারের আয়োজন করছে এটার মধ্যে যে আমাদের ভালো একটা আনন্দ যে ফিল হচ্ছে এবং পাশাপাশি ডিএক্সএনটা করার মাধ্যমে আপনি বিশ্ব দরবারে আপনি নিজেকে তুলে দিতে পারতেছেন আর আমি আলহামদুলিল্লাহ খুবই আনন্দিত রিয়েকশন করতে থাকে আমাদের আমি দীর্ঘ আজকে দশ বছরের উপরে রিয়েকশন করতে আর প্রায় ফুল টাইম দশ বছর করতেছি আমি সিস্টেমে ত্রিপল ডায়মন্ড আমার নাম হচ্ছে জরুরি আজকে আজকে এই প্রবাসী বিষয়ে উত্তর করে আলহামদুলিল্লাহ তো অবশ্যই একটা বাসা প্রকাশ করেন আলহামদুলিল্লাহ আজকে যে প্রবাসী মতো যেখানে আমরা দুই আড়াই সময় একটা ধরতে হয়েছে জমা হয়েছে এর মধ্যে খুবই আনন্দ ফিল করতেছি খুবই ভালো লাগতেছে আমাদের ইনশাল্লাহ আপনার আজকে ডিএক্সএন এর যে ইফতার আপনার আয়োজন করেছেন এত মানুষের এত প্রবাসীর এই আয়োজন এই যে আয়োজন এই আয়োজন এসে আপনার কেমন লাগছে বা আজকে প্রবাসীদের এই আয়োজনে আপনার অনুভূতি জি ধন্যবাদ জানাচ্ছি আর টিভি কে এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজক ডিএক্সএন ম্যানেজমেন্ট সৌদি আরবের রিয়াদের ম্যানেজমেন্ট যারা আয়োজন করেছেন ডিএক্সএন এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ অনুভূতি বলে বাসায় প্রকাশ করা যাবে অনুভূতি বলে শেষ হবে না ডিএক্সএন সবসময়ে আমাদেরকে যে স্লোগান দিয়ে থাকে আমাদেরকে যে উদ্দেশ্যে ডেকে থাকে সেটা হলো যে আমরা ব্যয়ের মাধ্যমে যাতে আয়ের উৎস তৈরি করতে পারি ডিএক্সএল একটা ইন্টারন্যাশনাল কোম্পানি বিগত তেত্রিশ বছর যাবত সারা বিশ্বে মানুষকে আহ্বান করে যে আসো তোমরা তোমার ব্যয়ের মাধ্যমে আয়ের উৎস তৈরি করো ডাইরেক্ট সেলিং পদ্ধতিতে আমাদের ব্যবহারের পণ্য ব্যবহারের মাধ্যমে আমরা এখানে আয়ের উৎস গড়ে তুলছি এবং আজকে যে আমাদের যে মিলন মেলা ইফতার পার্টি এভাবে প্রত্যেক বছর ডিএক্সএল করে থাকে এটা তার অংশ বিশেষ এজন্য আমি কৃতজ্ঞ এবং আমি ডিএক্সএল এর সাথে সম্পৃক্ত বিগত ছয় বছর এবং আমার মোর দ্যান টেন প্লাস আমার আমার কনজিউমার আছে সারা বিশ্বব্যাপী আর সেখান থেকে আমি আমার আয়ের উৎস তৈরি করতেছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সকলকে এ বিষয়ে আহ্বান জানাই যে আসুন আপনি আপনার ব্র্যান্ডকে পরিবর্তন করে ডিএক্সএল এর পণ্য ব্যবহারের মাধ্যমে নিজের ক্যারিয়ার গঠন করুন আপনি কতদিন সৌদি আছেন এবং আজকে

যভাবে আমরা আসলে এনজয় করতে পারি শত ব্যস্ততার মাঝেও যেভাবে আমরা উপভোগ করতেছি এই যে হ্যাপিনেসটা সেটা ডিএক্সএন আমাদেরকে আসলে করে দিয়েছে সুন্দরভাবে দিয়েছেন এমন একটা রাস্তা করে দিয়েছেন ওয়েলকাম জানatches আমাদেরকে ওয়েলকাম টু ডিএক্সএন ইওর ওয়ে টু হেলথ ওয়েলথ এন্ড হ্যাপিনেস আমাদেরকে ডিএক্সএন স্বাগত জানাতে সুস্থতার মাধ্যমে সম্পচালে হওয়ার জন্য সুস্থতা এবং সম্পদের মাধ্যমে সচ্চন্নময় জীবন যাপনের জন্য আমি আপনাদেরকেও আহ্বান জানাবো আসুন আমরা সকলে একত্রিত হয়ে আমার বন্ধুবন্ধু PARA প্রতিবেশি আত্মীয়-স্বজন সকলকে আমরা মতো করে আমরা একত্রিত করে আমরা সুস্থ থাকার চেষ্টা করবো এবং সম্পদসারী হবে ইনশাআল্লাহ ধন্যবাদ

যে আমরা খুবই মিস করি আসলে আমরা অনেক সময় নিজের চোখে পারি চলে আসি যখন আমাদের মা বাবার কথা মনে হয় কেন জানেন কেন আমরা প্রবাসীরা আজ পর্যন্ত দুই থেকে নিয়ে আমি মনে হয় না আমার বাবা ফ্যামিলির সাথে এক বছর ভালো ভিত করেছি এক বছর ইফতার করেছি কারণ যখন ইফতার সামনে নিয়ে বসে তখন দেশের কথা দেশের মা বোনদের কথা আত্মসনের কথা মনে হয়ে যায় তো সেই জিনিসটা উপলব্ধি করতে পারছি একমাত্র তো আমরা এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আমরা যারা একত্রিত আগে ধরে রেখে মাটিতে ইভেন আপনার মাধ্যমে যারা ডিএকসএন জানতে পারে সবাইকে আহ্বান জানাবো তারা ডিএকসএন আপনারা আসেন দেখেন বুঝেন শোনেন ডিএক্স বলতেছে যে আপনার হেলথ অ্যান্ড ওয়েলথ আপনি এখানে আসেন সুস্বাস্থ্য টাকা ইজ্জত আমাদের মতো এরকম সুস্বাস্থ্য হাজারো প্রবাসী নিয়ে আজকে আমরা ঘোষণা করেছি সেই জন্য মনে করেন আমরা একত্রিত দূরি শুধু ডিএশ এর মাধ্যমে তো সবাইকে ধন্যবাদ জানাবো আপনারা সবাই আসেন ইভেন ওয়েলকাম জানাবো আপনারা যেখানে যেখানে থাকেন এখান থেকে ডিয়েসা শুরু করেন ধন্যবাদ আপনি আপনারা দেখেছেন আমি এতক্ষণ পর্যন্ত এখানে যারা ইফতার আয়োজন করেছেন ওনাদের সাথে কথা বলেছি আসলে ইফতারের আয়োজনে প্রবাসীদের অনুভূতি বা ভাবনা অন্যরকম তারা তারা যারা প্রবাসী আপনারা জানেন যে দীর্ঘদিন ইফতার করা হয় না বা দেশের যে পরিজন নিয়ে ইফতার করার সৌভাগ্য তাদের নাই তো আজকে এই ডিএকশন যে ইফতার আয়োজন করেছে এই আয়োজনের মাধ্যমে এখানে প্রবাসীরা সবাই একত্রিত হয়ে নিজেদের আনন্দকে ভাগাভাগি করেছে এবং ইফতার আয়োজনে নিজেদেরকে লেকচারে অংশগ্রহণ করতে পারে তারা তাদের যে অভিমত তাদের যে তারা যে ভালো লাগা সব কিছু প্রকাশ করতে পারছেন বলেই আজকে ডিএক্সএন কে ওনারা ধন্যবাদ জানাচ্ছেন এবং ডিএক্সএন এমন একটা কোম্পানি ওনারা স্বাচ্ছন্দ্যবোধ হ্যাপিনেস এবং ভ্রমণ সব কিছু নিয়ে ওনারা যাতে আগামী প্রজন্মকে এবং নিজেরা যাতে নিজের ভবিষ্যৎকে গড়তে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করছেন আজকের এই আয়োজকেরা সৌদি আরবের রিয়াদ থেকে মোহাম্মদ আবুল বশির গুরুচিব আর